আর সে গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রহমাতে। আর সে গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রহমাতে। আর সে গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে।
তারপর শুনবেন,
মা হালিমা বলে মোহাম্মদ, মা হালিমা বলে মোহাম্মদ, প্রথম যেদিন এলো আমার ঘরে, তেল ছিল না বাতি জ্বালাবার, শুয়েছিলাম রাতে অন্ধকারে।
মাহালিমা বলছে, যেদিন আমি শিশু মুহাম্মাদকে যখন ওই মক্কা থেকে কুরাইশ বংশ থেকে যখন আমার ঘরে এনেছিলাম, মাহালিমা বলছে আমার কাছে এক টাকাও ছিল না। আজ বর্তমান যুগে আমরা এই কারেন্টের সাহায্যে আলো জ্বালাই, তো সেই দিন মা হালিমা বলছে আমার কাছে কোনো পয়সা ছিল না, আমি মুহাম্মাদকে এনেছি, শিশু মুহাম্মাদকে কেমন করে রাখবো ওই অন্ধকার ঘরে। আমার আপনার নবীকে নিয়ে মা হালিমা শুয়ে পড়লেন। আর গভীর রাত্রে মা হালিমার ঘরে কি ঘটেছিল একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মা হালিমা বলে মোহাম্মদ, প্রথম যেদিন এলো আমার ঘরে, তেল ছিল না বাতি জ্বালাবার, শুয়েছিলাম রাতে অন্ধকারে। আর গভীর রাতে দেখি লক্ষ্য করে ঘরে রয়েছে দেখি আলোতে ভরে, গভীর রাতে দেখি লক্ষ্য করে ঘরে রয়েছে দেখি আলোতে ভরে। আর মোহাম্মদের চেহারাতে দেখিয়া, মারিমা বলছে মোহাম্মদের চেহারাতে দেখিয়া, নূরের জ্যোতি ঝিলমিল করে, নূরের বাতি ঝিলমিল করে। আর আমি অবাক হয়ে তাকিয়ে থাকি, আমি অবাক হয়ে তাকিয়ে থাকি মোহাম্মদের মুখ পানেতে। আর সে গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে।
তারপর শুনবেন, মা হালিমার ঘরে যখন আমার আপনার নবী ছিলেন, তো মা হালিমার রুগ্ন শুকনো বকরিকে নিয়ে আমার আপনার নবী জঙ্গলের মধ্যে চড়াতে যেতেন। একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, আমার আপনার নবী আর জঙ্গলের ভেতরে যান না। তো জঙ্গলের পশুরা আমার আপনার নবীকে দেখার জন্য পাগলের মতন ঘুরে ঘুরি করছে, কেন সেই মা হালিমার গর্তে যে বাচ্চাটি আসে, যে শিশু মুহাম্মদ আছে, তাকে কেন দেখতে পাচ্ছি না বলে জঙ্গলের বাঘেরা পশুরা একটা বুদ্ধি করে মা হালিমার রুগ্ন শুকনো একটা বকরি বাঁধা ছিল, সেই ছাগলকে গলে করে নিয়ে চলে গেছে। হালিমা বলছে, মোহাম্মদ তুমি তো রোজ বকরি চড়াতে যাও, দেখতে পাচ্ছ যে একটা রুগ্ন শুকনো আমার বকরি ছিল, সে বকরিটা তো পাচ্ছি না। তখন আল্লাহ রসুল বলেন, ও মা হালিমা, ও আমার মা, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি, কোথায় ছাগলটা আছে আমি দেখে আসি। তখন আমার আপনার নবী কোথায় গেলেন মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর হাবিব সাল্লি আলা, আল্লাহর হাবিব সাল্লি আলা, গেলেন জঙ্গলের দিকে, গিয়ে দেখে জঙ্গলের বাঘেরা নিয়ে বসে আছে ছাগলটিকে। আল্লাহর হাবিব সাল্লি আলা গেলেন জঙ্গলের দিকে, গিয়ে দেখে জঙ্গলের বাঘেরা নিয়ে বসে আছে ছাগলটিকে। তখন খোদার হাবিব বাঘেদের বলে, ছাগলটি কেন এনেছো তুলে? আল্লাহর হাবিব বাঘেদের বলে, ছাগলটা কেন এনেছো তুলে? বুঝতে পারিনি তোমরা এমন, ও বাঘেরা, বুঝতে পারিনি তোমরা এমন, কাজটা করেছো কোনা কেলে, কাজটা করেছো কোনা কেলে। তখন বনের বাঘেরা বলে, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বাঘেদের জবান খুলে দিল। তখন বাঘেরা কি বলছে?
বনের বাঘেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আনিনি ছাগলটিকে মারিতে, আরে সেই গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে।
শেষ কথা শুনবেন। আজ বর্তমান যুগে ভাই ভাইয়ের সামনে সম্পর্ক নেই। যে নিজের ভাই 100 টাকা জমির জন্য বলে 1 লাখ দিচ্ছে, আমার বড় বার খুন করে দে, ভাই দিচ্ছে না দেয় না। হ্যাঁ, আমার শত্রুদেই বসে রয়েছে, এরাও সবসময় আমার খাই করে দেওয়ার ধান্দা করে, আমিও বলি সুযোগ পালে আমিও দেবো। তো সব সুযোগ নিয়ে বসে আছে, শুধু সুযোগ খোঁজে যে কখন ওর খাই করব। এই বর্তমান যুগে শুধু খায়ের চিন্তা করে, দূর করে দেওয়ার চিন্তা করে। কিন্তু আমার আপনার নবী দিন দুনিয়ার বাচ্চা যখন হালিমার ঘরে গিয়েছিল, তখন হালিমার আরেকটি ছেলে ছিল, তার নাম ছিল কি? আব্দুল্লাহ। তো মা হালিমা যখন শিশু মুহাম্মদকে দুধ পান করতে যায়, আমার আপনার নবী কোনোদিন আগে দুধ পান করে না, আর একদিকের স্তন পান করতো, অপর দিকের স্তন পান করতো না। তখন হালিমা বলছে, কি ব্যাপার, যে মোহাম্মদ আমার শরীরে কি কোনো রোগ আছে, মোহাম্মদ কেন দুধ পান করে না? তখন হালিমা বড় বড় যারা হাকিম ছিল তাদের কাছে গিয়ে বলে, ওরা হাকিমরা একটু চেক করে দেখো না আমার শরীরে কোনো রোগ আছে কি না। তখন বড় বড় ডাক্তার বলে, হালিমা আমরা তোমার পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম তোমার শরীরের ভেতর কোনো রোগ নাই। তখন হালিমা বলছে, আমি কুরাইশ বংশ থেকে একটা বাচ্চা এনেছি, সেই বাচ্চাটিকে যখন আমি দুধ পান করতে যাই সে একদিকের স্তন পান করে অপর দিকের স্তন পান করে না, কেন, কি ব্যাপার? তখন হালিমার ওই সমস্ত ঘটনা শুনে বড় বড় ওঝা হাকিমরা বলেছিল, হালিমা তুমি যে মুহাম্মাদকে এনেছো সেই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো কি ঘটনা ঘটেছিল মনোযোগ দিয়ে শুনবেন।
দুধ খাওয়াবার জন্য যখন,
হালিমা বলছে,
দুধ খাওয়াবার জন্য আমি নিতাম যখনই তারে বুকে, দুধ খাওয়াবার জন্য আমি নিতাম যখনই তারে বুকে, একদিকের দুধ খেত মোহাম্মদ মুখ দিত না আর একদিকে।
হালিমা বলছে,
কিন্তু কোনদিন আগে খেত না, আগে দিলে দুধ মুখে নিত না, কিন্তু কোনদিন আগে খেত না, আগে দিলে দুধ মুখে নিত না। কেন? আমার ছেলে না খেলে আগে, আমার ছেলে না খেলে আগে চাচি মোহাম্মদ আগে খেত না, চাচি মোহাম্মদ আগে খেত না।
হালিমা বলছে,
আর আমার ছেলের কোনো কষ্ট হলে, আমার ছেলের কোনো কষ্ট হলে ঝরত পানি তার চোখেতে, আর সেই গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রহমতে। আর সেই গলার ফুল মোহাম্মদ রাসূল আসিল যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রহমতে। আর সেই গলার ফুল মোহাম্মদ রাসূল।